আরও একবার এনসিএল চ্যাম্পিয়ন রংপুর বিভাগ। এবারের চ্যাম্পিয়ন হওয়ার আনন্দটাই আসলে তাদের আলাদা, কারণ যে এক্সাইটমেন্টটা তাদের সারাদিন ধরে ছিল এটা আসলে অন্য কোনো সময় থাকেও না, থাকার কথাও না। এবার আসলে রংপুর একদিন আগেই ম্যাচ শেষ করাতে সিলেট বরিশাল ম্যাচের রেজাল্টের দিকে আসলে তাদের তাকিয়ে থাকতে হচ্ছিল যে সিলেট যদি ড্রও করে, যদি হারেও রংপুর চ্যাম্পিয়ন, কিন্তু যদি সিলেট যেতে যায় তাহলে রংপুরের এই যে সারাদিনের ওয়েট করা, সারাদিনের যে এক্সাইটমেন্ট, সেলিব্রেশন করার জন্য যে একটা ব্যাপার, এটা নষ্ট হয়ে যেত। শেষ অবধি তেমনটা হয়নি। রংপুর অফিসিয়ালি এবারের এনসিএল 4 দিনের টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছে এবং সেলিব্রেশনের সময়টা যখন এসেছে স্বাভাবিকভাবেই ক্যাপ্টেনকে ডাকা হয় ট্রফি নেওয়ার জন্য, প্রাইজ মানি নেওয়ার জন্য। সো আকবর আলী আসলে একা যাননি, আকবর তানভীর হায়দারকে সামনে দিয়েছেন, কেননা তানভীর হায়দার আকবরের অনুপস্থিতিতে 3টা ম্যাচে অধিনায়কত্ব করেছিলেন এবং রংপুর বিভাগের এবারের চ্যাম্পিয়ন হওয়ার পেছনে তানভীরের অনেক বড় একটা ভূমিকা আছে। তো আকবর সেটা ভুলে যাননি, আকবর ট্রফি আনতে গিয়েছেন, প্রাইজ মানি নিতে গিয়েছেন, ক্যাপ্টেনকে মানে নিজে ক্যাপ্টেন এবং তার অনুপস্থিতিতে যিনি ক্যাপ্টেন্সির দায়িত্বটা পালন করেছিলেন তাকে সাথে নিয়ে গিয়েছেন। সো রংপুর দলে আসলে এই ব্যাপারগুলাই সবসময় দেখা যায় অ্যান্ড এই ব্যাপারগুলো রংপুর দলকে অনেক আলাদা করে অন্য যে কোনো দলের চাইতে। এমন না যে অন্য দলগুলোতে ছোটরা বড়দের রেসপেক্ট করে না কিংবা এই পারস্পরিক শ্রদ্ধাবোধের ব্যাপারটা থাকে না, থাকে, কিন্তু রংপুর দলটা পুরো জিনিসগুলো না ওন করে। রংপুর দলটা প্রত্যেকেই প্রত্যেককে ওন করে। আপনি এই দলটার মানে যখন স্কোয়াড অ্যানাউন্স করা হয় প্রত্যেকটা টিমের, আপনি প্রত্যেকটা টিমের বেস্ট 15 মেম্বার্সের হচ্ছে নামগুলো পাশাপাশি রাখবেন, কখন আপনার কাছে মনে হবে না রংপুর চ্যাম্পিয়ন হতে পারে, অ্যাকচুয়ালি মনে হবে না, কারণ রংপুরে ওইরকম একা ম্যাচ জিতিয়ে দেবে কিংবা খুব এক্সট্রা অর্ডিনারি পারফর্ম করবে এরকম প্লেয়ার আসলে খুব কম এবং মানে নাই বলা যায় অনেক সময়। কারণ রংপুর দলটাতে আসলে সবসময় এরকম একটা জিনিসের অভাব থাকে। কিন্তু রংপুর দিকটা যেখানে সবচেয়ে আগায় থাকে সেই জায়গাটা হলো রংপুর দলের সবাই পারফর্মার, সবাই পারফর্ম করে, দলীয় পারফরমেন্সে রংপুর চ্যাম্পিয়ন হয় সবসময়। একক কারোর পারফরমেন্সে রংপুর কখনো চ্যাম্পিয়ন হয় না, না সেটা এনসিএল টি20-তে এবার হয়েছে, না এনসিএল 4 ডেতে হয়েছে, এমনকি অতীতেও রংপুর যতবারই চ্যাম্পিয়ন হয়েছে একক কারোর পারফরমেন্সে চ্যাম্পিয়ন হয়েছে এটা আপনি বলতে পারবেন না। হ্যাঁ, ম্যান অফ the match যেমন ইকবাল হোসেন হয়েছেন, দারুণ একটা ইনিংস খেলেছেন, 114 রানের not out. তিনি এই ইনিংসটা না খেললে হয়তো রংপুর হারতেও পারতো এই ম্যাচটা, খুলনার এই জায়গায়, খুলনা এই টিম এই জায়গায় থাকতে পারতো, খুলনা হয়তো চ্যাম্পিয়ন সেলিব্রেশন করতে পারতো। ম্যান অফ the tournament হয়েছেন মুকিদুল ইসলাম মুগ্ধ, অনেকগুলো উইকেট নিয়েছেন, আমি যদি ভুল না করি 4টা বা 5টা ম্যাচে 29টার মতো উইকেট নিয়েছেন। সো অনেক ব্যাপার, অনেক বড় ব্যাপার।
কিন্তু তারপরও আপনি বলতে পারবেন না যে একা মুগ্ধর পারফরমেন্সে রংপুর বিভাগ জিতেছে। আপনাকে এখানে রবিউল হকের কথা বলতে হবে, মেহেদী হাসান যখন খেলেছেন তার কথা বলতে হবে। আপনি ব্যাটিংয়ে যখন মানে তাকাবেন আপনাকে ইকবালের নাম শুধু বলবেন তা হবে না, আপনি নাইম ইসলাম প্রথম ম্যাচে সেঞ্চুরি করেছিলেন তা হবে না। সেঞ্চুরিয়ান কিন্তু এই দুইজনই, কিন্তু এর বাইরে অন অ্যান্ড অফ মানে বিভিন্ন সময় প্রত্যেকেই মানে কন্ট্রিবিউট করার চেষ্টা করেছেন। কখনো জাহিদ জাভেদ ভালো খেলেছেন, আব্দুল্লাহ আল মামুনের যেদিন প্রয়োজন ছিল খুব ভালো করার আব্দুল্লাহ আল মামুন দায়িত্ব নিয়েছেন, নবীন ইসলাম খুব দারুণ খেলেছেন, মিম মোসাদ্দেক ভালো ব্যাটিং করেছিলেন, আকবর আলী, তানভীর হায়দার, নাসির হোসেন, নাইম ইসলাম প্রত্যেকেই আসলে মানে একা কেউ রংপুরকে জেতাননি, কিন্তু প্রত্যেকেই যখন তাদের দরকার হয়েছে, যখন তারা দায়িত্ব নেওয়ার মতো সুযোগ পেয়েছেন দায়িত্বটা নিয়েছেন। রংপুর বিভাগ আসলে এভাবেই এত দূর এসেছে এবং প্রত্যেকটা সেলিব্রেশনেই সবসময় রংপুর বিভাগের এই জিনিসটা আপনি দেখতে পাবেন যে তাদের মধ্যে ওই ঐক্যতার ব্যাপারটা আসলে চোখে পড়ে। মানে আপনি যখন দেখবেন ফুটেজগুলো তখন আপনার নিজেরও মনে হবে আরে কত দারুণ একটা টিম, ফ্যামিলির মতো একটা টিম, সবাই সবাইকে কতটা ওন করে। আকবরকে দেখবেন যে সবার ছবি তুলে দিচ্ছে, কখনো দেখবেন নাসির হোসেন সবার ছবি তুলে দিচ্ছে, আবার দেখবেন নিজেরা নিজেদের মধ্যে দুষ্টুমি করছে, অনেক কিছু। মানে এটা যে শুধু চ্যাম্পিয়ন হলেই হয় ব্যাপারটা এরকম না, রংপুর টিমের মধ্যে এটাই হলো সবচেয়ে বড় ব্যাপার। আপনি রংপুর দলের যে কাউকে প্রশ্ন করবেন যে তাদের টিমের মানে ওদের টিমের সবচেয়ে স্পেশাল দিকটা কি, সবাই একটা জিনিসই বলবে, খুব দারুণ একটা পরিবেশ ড্রেসিং রুমে। প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা প্লেয়ারকে ব্যাক করে, প্রত্যেকটা প্লেয়ার বিলিভ করে তারা বেস্ট পসিবল রেজাল্টটা আনতে সক্ষম এবং তারা আনতে পারবেন। রংপুর দল এই জায়গাটাতে অ্যাকচুয়ালি সবার চাইতে আলাদা। এবং সবসময় যেটা হয় যে কোনো দল চ্যাম্পিয়ন হলে দেখতে ভালো লাগে তারা কিভাবে উদযাপন করছে, তারা কিভাবে সময়টা পার করছে। এবং আজকের ব্যাপারটা তো একেবারে অন্যরকম ছিল, তো সেই জায়গা থেকে বেশ ভালো কিছু মুভমেন্ট আসলে চোখে পড়েছে। কেকের ব্যবস্থা রাখা হয়েছিল। নর্মালি যেমন আপনি লাল হুডি দেখা পাবেন, রংপুর দল কখনো চ্যাম্পিয়ন হলে দেখবেন না যে খুব বেশি আয়োজন তাদের থাকে, বাট আজকে ছিল, আজকে যেহেতু তারা একটা দিন পুরো সময় পেয়েছিল চিন্তা ভাবনা করার, প্রস্তুতি নেওয়ার, সো কেকও ছিল, কেক কাটা হয়েছিল চ্যাম্পিয়ন হওয়ার জন্য একটা কেক, আবার একই সাথে রবিউল হক 100টা উইকেট পূর্ণ করেছেন সেটারও একটা স্পেশাল কেক। এবং রবিউল যখন কেকটা কাটেন, মানে রবিউলের যে স্পিচটা ছিল সেটা শুনলেও আপনি বুঝতে পারবেন রংপুর দলের প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেককে কতটা ওন করে, প্রত্যেকেই প্রত্যেকের জন্য কতটা জুড়ে চেষ্টা করে ভালো করার, ভালো মতো খেলা।
আসলে দুইটা কথা বলতে চাই। সবচেয়ে বড় কথা হচ্ছে পেস বোলিং জবটা এত ইজি না। যারাই আমরা পেস বোলিং ডিপার্টমেন্টে আছি আমরা জানি প্রতিটা দিন কতটা ফাইট করতে হয়, স্পেশালি ফোর ডেতে, যে একদিন পুরো স্পেল করার পরে আবার পরের দিন আসে সেম এনার্জি নিয়ে আবার এইভাবে ই করা। তো আমি চাই আমার সাথে যারাই আছে বা যারাই আসবে এরকম 100, 200, 300 যত পারে এরকম যেন মাইল ফলক স্পর্শ করতে পারে।
এটা আমাদের সবার সাকসেস।
তো সব মিলে যেহেতু সময় খুব কম ছিল, স্বাভাবিকভাবে এখন দিন অনেক ছোট, অনেক দ্রুত মাগরিবের আজান দিয়ে দেয়, তো খুব বেশি সেলিব্রেট করার সুযোগ হয়তো ছিলও না। বাট রংপুর বিভাগের প্রত্যেকটা প্লেয়ার যে যার মতো করে চেষ্টা করেছে নিজেদের এরকম স্পেশাল দিনটাকে খুব স্মরণীয় করে রাখার। এবং সবচেয়ে ভালো ব্যাপার যেটা, যে রংপুর শুধুমাত্র মানে যারা লাস্ট ম্যাচে 15 জন, যেই 15 জন ছিল তাদেরকে ডেকেছে এমন না, রংপুর বিভাগ আসলে পুরো ফোর ডেতেই যারা খেলেছে সকলকে ডেকেছে, টি-20তে যারা যারা ছিল প্রত্যেককেই ডেকেছে, প্রত্যেককে আসার জন্য বলা হয়েছে। কেউ পরিবারের জরুরি প্রয়োজনে থাকতে পারেননি, কারোর মানে বাবা অসুস্থ ছিল একজনের, সো এই জন্য থাকতে পারেননি, একজন রিহ্যাবের মধ্যে আছেন সেই জন্য আসতে পারেননি। বাট এই বাধাগুলো না থাকলে প্রত্যেকেই থাকতেন। সো এই যে রংপুর বিভাগের এই ব্যাপারটা, সবাইকে নিজেদের ভালো সময় ডাকা, খারাপ সময় এক হয়ে থাকা, এই জিনিসটা আসলে রংপুরকে সবসময় আলাদা করে। এবং আগামীতে হয়তো 5 বছর 10 বছরের রংপুর টিমকে কখনো আপনার মনে হবে না যে এই টিমটা মানে একা, মানে এই টিমটা চ্যাম্পিয়ন হবেই টুর্নামেন্টের শুরুতে আপনি হয়তো বলতে পারবেন না, কিন্তু তারা যেভাবে আগে নিজেদের এগিয়ে নিতে পারে, তারা যেভাবে ক্রিকেটটা খেলে, তারা যেভাবে একজন আরেকজনের পাশে থাকে, একজন আরেকজনকে মোটিভেট করে এবং তারা যেভাবে মানে দলটাকে ওন করে, এই জিনিসটা রংপুরকে বারবার সাফল্য এনে দেবে। ক্যাপ্টেন যেই হোক না কেন, টিমে যেই থাকুক না কেন, রংপুর দল ঘুরে ফিরে বারবার অনেকবার আরও চ্যাম্পিয়ন হবেই আগামী 5-10 বছরে, এটা নিশ্চিত থাকেন। আমি জাস্ট একটা জিনিস দেখতে চাই যে এই যে দলটা খুব বড় নাম হয়তো নাই, বাট দলটা তো চ্যাম্পিয়ন হচ্ছে, টি-20তে চ্যাম্পিয়ন হলো, ফোর ডেতে চ্যাম্পিয়ন হলো। আমি দেখতে চাই এই দলের most of the players next লেভেলে সুযোগ পাচ্ছে কিনা, এটা খুবই ইম্পর্ট্যান্ট। কারণ একটা দল চ্যাম্পিয়ন হয়েছে, এই চ্যাম্পিয়ন দলের 2 জন, 3 জন, 4 জন, 5 জন, 6 জনও যদি নেক্সটের কোনো ক্যাম্পে না থাকে, নেক্সট লেভেলে না থাকে, এটা আসলে মানে ভাবতেও কেমন যেন লাগে। একটা দল চ্যাম্পিয়ন হলো, ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন, টি-20তে চ্যাম্পিয়ন, ফোর ডেতে চ্যাম্পিয়ন, অলমোস্ট সেম মানে স্কোয়াড নিয়ে, সো ওই স্কোয়াডের অনেকেই নেক্সট লেভেলে সুযোগ পাচ্ছে না, এটা আসলে দেখাটা খুবই কষ্টের। সো ওই জায়গা থেকে আমি আশা করব যে যারাই পরবর্তী লেভেলের জন্য মানে এইচপি হোক বা টাইগার্স হোক, যে কোনো জায়গায় হোক, যারাই ক্যাম্পের নামগুলো লিখবে কারা কারা থাকতে পারে, আশা করি রংপুর দলের ম্যাক্সিমাম প্লেয়ারকে এবার প্রাধান্য দেওয়া হবে, দেওয়া উচিত। কেননা তাদের মধ্যে সামর্থ্য আছে, যোগ্যতা আছে বলেই একটা দলকে তারা বারবার চ্যাম্পিয়ন করতে পারে।